আজকে আমাদের সেই চৈতন্য গীতা পাঠ হচ্ছে চারিপাড়া কাঞ্চননগর নিবারানী সরকার বাড়ির মধ্যে। আপনারা সবাই একটু গীতা মন দিয়ে শুনবেন, সেই চৈতন্য গীতা। রাধে রাধে।
রাধে রাধে।
মাতাজি, এদিকেও জায়গা আছে।
মধ্যে সবচেয়ে থেকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে কি? সে গীতা। সবচেয়ে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ নাম হয়েছে কি? গীতা। তো দেখুন, গীতা মানে কি? গীতা যদি আমরা পড়ি এবং গীতা পাঠের মধ্যে যদি আমরা যাই শুনি, সেই গীতার পাঠের মাধ্যম দ্বারা আমি যে কে, সেই পরিচয়টা আমরা পেয়ে যাই ভাই। আমি যে কোত্থেকে এসেছি, কি করণের কথা, আর কোথায় যাব আমরা, আর কি করছি, সেটা আমরা পরিচয় পেয়ে যাব। গীতা মানে কি? গীতা হচ্ছে একটি দর্পণ। সে দর্পণ মানে কি? আয়না। আমরা যেরকম দেখি না, যদি আমরা সেই চেহারার মধ্যে যদি কোনো স্পট পড়ে থাকে, আমরা যদি আয়নার মধ্যে চাই, তাহলে সেই স্পটটা আমরা দেখতে পাই ভাই। তো তেমনিও যদি আমরা গীতা পাঠ করি, গীতা পাঠের মাধ্যম দ্বারা আমাদের সেই মনের মধ্যে যে কি আছে, সেই মনের ভিতরটা আমরা দেখতে পারবো ভাই। গীতা পাঠের দ্বারা আমাদের ভিতরকে আমরা জানতে পারি, ভিতরকে আমরা চিনতে পারি ভাই। যতক্ষণ পর্যন্ত আমরা ভিতরকে না জানবো, যতক্ষণ পর্যন্ত আমরা ভিতরকে না চিনব, ততক্ষণ পর্যন্ত আমরা যেই পূজাই করি না কেন, কোনো পূজাই সফল আমাদের হবে না ভাই। গীতা হচ্ছে কি? গীতা হচ্ছে সব দুঃখ থেকে তোমাকে মুক্তির রাস্তা একমাত্র হয়েছে কি? সেই গীতা। গীতা পড়লে এবং গীতা শুনলে এবং গীতা যদি আমরা বাটিও, জীবিত থাকতে থাকতে আমাদের সেটি শুনতে হবে, মৃত্যুর পরে নয়। যতদিন পর্যন্ত আমার ইন্দ্রিয় জীবিত রয়েছে, ততদিন পর্যন্ত আমাদের সে গীতা পাঠ এবং গীতা শুনতে লাগবে। মৃত্যুর পরে দিলে আমাদের কোনো সে গীতা কোনো সফল ভাই হয় না। দেখুন, সে আমাদের গীতার ভগবান কি? কে? শ্রীকৃষ্ণ, ঠিক কি না? সে গীতার ভগবান শ্রীকৃষ্ণ, আমরা এতদিন কি ভাবতাম যে বাসুদেব পুত্র শ্রীকৃষ্ণ হয়েছে গীতার ভগবান, ঠিক কি না? কিন্তু সে গীতার মধ্যে লেখা আছে, সে ভগবান শ্রীকৃষ্ণ কোনো সাম্প্রদায়িক নয়। কি? ভগবান শ্রীকৃষ্ণ কোনো সাম্প্রদায়িক নয়। ভগবান শ্রীকৃষ্ণ মানে কি? শ্রীকৃষ্ণ থাকে কোথায়? শ্রীকৃষ্ণ যেখানে ভগবান থাকে, সেখানে কোনো সূর্যের আলো যায় না, সেখানে কোনো চন্দ্রের আলো যায় না, সেখানে কোনো বৈদ্যুতিক আলো প্রবেশ করে না। পরেতে পরে ধাম কোথায়? সে পরম ধাম। সে পরম ধামটা কোথায়?
সে পরম ধাম, পরম কথার অর্থ কি? শ্রেষ্ঠ। ধাম কথার অর্থ কি? ঘর। তো শ্রেষ্ঠ একটা ঘর রয়েছে, সেখানে ভগবান ভাই বিরাজমান। তো শ্রেষ্ঠ ঘরটা যাওয়ার জন্য আমাদের কি করতে লাগবে? আমাদের সেই গীতা পাঠ করে আমাদের কর্মটা, আমাদের জীবনে যে কর্মটা রয়েছে, সেই কর্মটা আমাদের সুরাহা করতে হবে। জীবিত থাকতে থাকতে যদি সুরাহা করি, তাহলে আমরা সেই শ্রেষ্ঠ ধামে আমরা গিয়ে তাদের চরণও পৌঁছতে পারবো, তা না হলে হবে না ভাই। আর সেটা আমাদের নিজের কর্ম করতে হবে। দেখুন, সে গীতার দ্বারা আমাদের এখন ভারতবর্ষের মধ্যে চার রকমের দুঃখ রয়েছে ভাই। কল্পনাজনিত দুঃখ, তারপর অভাবজনিত দুঃখ, বিয়োগজনিত দুঃখ, তারপরে পরিস্থিতিজনিত দুঃখ। সেই দুঃখ একমাত্র শেষ হওয়ার রাস্তা হয়েছে ধর্ম। যদি আমরা ধর্ম না করি, যদি আমরা সেই গীতা আমরা না পড়ি, তা নাহলে আমাদের জীবন থেকে সেই দুঃখ কোনোদিন ভাই দূর হবে না, বুঝছেন? তাই দেখুন, কল্পনাজনিত দুঃখ মানে কি? যে দেখবেন আমরা অনেক সময় অনেক রকম কল্পনা দেখি, দেখি কি না? যে একদম ছোট থাকতে তারা, যখন ছোট আমার ছেলে বলেন, মেয়ে বলেন, যখন সুন্দর করে লালন পালন করে, অনেক স্বপ্ন দেখি সেই ছেলে মেয়ের মধ্যে, দেখি যখন বড় করি, অনেক বড় করে, তারপর দেখবেন ছেলে কথা শুনে না এবং মেয়ে কথা শুনে না। তো সেটা হয়েছে কি, আমরা কল্পনা ছোট থাকতে ধরে আমরা দেখেছি ভাই। তারপর বড় হয় যখন কথা শোনে না, তখন আমাদের মধ্যে যে দুঃখ আসে, সে দুঃখ থেকে বের হবার রাস্তা একমাত্র হয়েছে কি? সে গীতা। সেটা হচ্ছে কল্পনাজনিত দুঃখ। আর একটা হয়েছে অভাবজনিত দুঃখ। দেখবেন কারোর টাকার অভাব, কারোর পয়সার অভাব, কারোর বাড়ি নাই, বাড়ির অভাব, তারপরে কারোর বাড়ির ধন সম্পত্তি নাই, কারোর জায়গা সম্পত্তি নাই, সেই অভাব। সে অভাবজনিত দুঃখ যারা এখনো আছেন, সে অভাবজনিত দুঃখ থেকে বের হওয়ার রাস্তা একমাত্র হয়েছে কি? সে গীতা। আর হয়েছে বিয়োগজনিত দুঃখ। বিয়োগজনিত দুঃখ মানে কি? দেখবেন হঠাৎ আমার জীবনে কেউ কাছের লোক চলে গেল ভাই, আমাদেরকে ছেড়ে যায় না, হঠাৎ যায় না নাকি? দেখুন, আপনাদের বাড়ির সামনে তো কিছুদিন আগে সেই ছেলেটা যে মারা গেল, হঠাৎ বিয়োগজনিত দুঃখ, আমাদের জীবন থেকে একজন লোক ভাই চলে গেল, সেটা হয়েছে বিয়োগজনিত দুঃখ। আর অনেকে দেখবেন সেই হঠাৎ এই দুঃখে এমন দুঃখী হয়, পাশের লোকটা এমন দুঃখী হয়, মানে দুঃখ থেকে আর বের হতে পারে না ভাই। তো সেই রকম যদি কোনো ব্যক্তি থাকে, তাহলে সেই দুঃখ থেকে বের হবার রাস্তা হয়েছে কি? সে গীতা। শুধু পড়লে চলবে না, গীতার অর্থ আমাদের বুঝতে লাগবে। যদি গীতার অর্থ আমরা বুঝতে পারি, তাহলে আমরা সেই দুঃখ থেকে একদম সরলভাবে, সহজভাবে আমরা বের হয়ে যেতে পারবো ভাই।
আরেকটি দুঃখ হয়েছে পরিস্থিতিজনিত দুঃখ। পরিস্থিতিজনিত দুঃখ, যেরকম হঠাৎ করে একটা পরিস্থিতি এসে গেল ভাই, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পা একটা ভেঙে গেল, হঠাৎ করে বাড়ির মধ্যে স্লিপ কেটে পড়ে গিয়ে দেখবেন হাত একটা ভেঙে গেল, কোমর ভেঙে গেল, সেটা হচ্ছে পরিস্থিতিজনিত দুঃখ। সেই দুঃখ থেকে বের হতে গেলে আমাদের কি করতে লাগবে? সে গীতার জ্ঞান, চৈতন্য গীতার জ্ঞান আমাদেরকে প্রত্যেকের ভাই শুনতে লাগবে। কিছু বুঝবো না যদি আমাদের সেই গীতার মাস্টার না থাকে। গীতা মাস্টার যদি না থাকে, আমি গীতার ভাষা কিচ্ছু বুঝবো না। একটা ভাষার মধ্যে চারটা অর্থ লুকিয়ে রয়েছে ভাই। সেই অর্থ কি কি? যেরকম দেখুন, আমাদের যখন স্নান করি আমরা, স্নান করলে আমাদের শরীরের ময়লা দূর হয় ভাই, ঠিক না? শরীরটা শোধন হয় স্নান করলে। তো তেরকমই আমাদের সেই মনটাও শোধন করতে লাগে, তারপর বুদ্ধিটাও শোধন করতে লাগে। তো সেটি কিভাবে শোধন করবো আমরা? উপরে গঙ্গা জল দিয়ে স্নান করলে, সাবান দিলে শরীরের ময়লা দূর হয়ে যাবে, শরীর শোধন হয়ে যাবে। কিন্তু মন কিভাবে শোধন হবে? মন শোধন করতে গেলে আমাদের কি করতে লাগবে? জ্ঞান শুনতে লাগবে রোজ। কি শুনতে লাগবে? রোজ জ্ঞান শুনতে লাগবে। রোজ জ্ঞান শুনতে শুনতে তারপরে আমাদের মন আমরা শোধন করতে পারবো। আর যতক্ষণ পর্যন্ত আমাদের মন শোধন না হবে, ততক্ষণ পর্যন্ত আমার আত্মাকে আমি চিনতে পারবো না। আর যতক্ষণ পর্যন্ত আমার আত্মাকে না চিনবো, ততক্ষণ পর্যন্ত আমি পরমাত্মাকে লাভ করতে পারবো না। পরমাত্মাকে, পরমাত্মা হয়েছে সেই পরম ধামে থাকে যে ভগবান শ্রীকৃষ্ণ, উনি হয়েছেন সেই পরমাত্মা। সেই পরমাত্মাকে লাভ করতে গেলে আমাদের মনকে তো শোধন করতেই হবে। আর মন কবে শোধন হবে? মন শোধন হবে একমাত্র সে জ্ঞান শুনতে শুনতে মন শোধন হবে। অর্জুনকে বলেছে না, কে অভ্যাসে কৌন্তেয় বৈরাগ্য, মানে কি, আমার সেই অভ্যাস করতে হবে রোজ জ্ঞান শোনার ভাই। অভ্যাস করতে করতে যখন রোজ আমরা জ্ঞান শুনবো, তবে গিয়ে আমাদের সেই মন শোধন হবে, এবং মন শোধন হলে আমাদের আত্মাও ভাই শোধন হয়ে যাবে। দেখুন, অনেকের মনে প্রশ্ন রয়েছে যে ভগবান তো কেউ দেখে না, ভগবানকে আমরা ডাকি যে, মানে একটু কনফিউশন ভিতরে থাকে, ভগবান আছে কি নাই, থাকে না? ঠিক কি না? দেখবেন আমাদের সেই সনাতন ধর্মের মধ্যে দেখবেন, কিছুদিন আগে একটা খবরে দেখলাম যে কোন মুসলমান কারা জানি আমাদের সেই গোমাতা হত্যা করে, বাস তারা অনুষ্ঠান করছে ভাই, আর কত বড় একটা ডিস্টার্ব করছে সেই গন্ডগোল লাগানোর মধ্যে, জাতিভেদ গন্ডগোল। কিন্তু দেখেন, হ্যাঁ, গোমাতা হত্যা করা খুবই পাপ। দেশি গোমাতা যদি কেউ কারোর ঘরের মধ্যে, বাড়ির মধ্যে থাকে, ওনার সেই দেশি গোমাতার সেই গোবর এবং মূত্র এবং চমৎকারী, এক কথা পরিষ্কার, সেই জন্য এই দেশি গোমাতা হত্যা করা খুবই পাপ। কিন্তু দেখুন, আমাদের সনাতন ধর্মের মধ্যে সেটাও কিন্তু লেখছে না। আমাদের সনাতন ধর্মের মধ্যে কিন্তু এই যে ছাগল কাটা হচ্ছে, এই যে শুয়োর কাটা হচ্ছে, সেটা কিন্তু আমাদের সনাতন ধর্ম নাই ভাই। তো যে ব্যক্তি প্রতিবাদ করবে, যে গোমাতাকে হত্যা করার জন্য যে ব্যক্তি প্রতিবাদ করবে, সেই ব্যক্তিকে দেখতে হবে যে সেই ব্যক্তি মাংস গ্রহণ করছে কিনা, যে আমি কি মাংস খাচ্ছি নি। যদি খাই তাহলে আমি সেটা প্রতিবাদ করার অধিকার আমার নাই ভাই। কারণ এ পরমাত্মার কাছে পৃথিবীর সমস্ত জীব সমান, সমান দৃষ্টিতে উনি দেখেন ভাই। উনি কোনো গোমাতাকে আলাদা দৃষ্টি দেখে না, কোনো ছাগলকে আলাদা দৃষ্টি দেখে না ভাই। ওনার কাছে সব ভাই সমান। তাই সেই কারণে ভালোবাসলে আমরা প্রত্যেক জীবকে আমাদের ভালোবাসতে হবে। আর প্রত্যেক জীবকে ভালো না বাসলে তুমি কিভাবে শ্রেষ্ঠ মনুষ্য হয়েছো ভাই? শ্রেষ্ঠ মানুষ আমরা টাইটেল পাইতে গেলে আমরা কি করতে হবে? আমরা শ্রেষ্ঠ মানুষ টাইটেল পাইতে গেলে আমাদের সবচেয়ে প্রথমে কি হতে হবে? মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে ভাই। যদি মানসিকতা না থাকে তাহলে আমাদের শ্রেষ্ঠ মানুষ টাইটেল আমরা এখন পাইনি। এই দেখুন, বর্তমান সমাজের মধ্যে চার কোয়ালিটি মানুষ আছে, জানেন? দেখবেন একটি ফুলের বাগানের মধ্যে গিয়ে যদি কোনো ব্যক্তি, অনেক রকমের ব্যক্তি যায়, চার রকম ব্যক্তি যায়, দেখবেন ফুলের বাগানের মধ্যে গিয়ে একজন ব্যক্তি দেখবেন ফুলের বাগান দেখতে তার কাছে অনেক ভালো লাগছে, শুধু বাগানটা দেখেই ওনার আনন্দ। আর আরেকজন ব্যক্তি যাইবে, গিয়ে সে কি করবে? বাগান থেকে ফুল পেড়ে তারপর একটু গন্ধ শুঁকে আবার ফুলটাকে কি করবে? ফেলে দেবে ভাই। আবার দেখবেন অনেক ব্যক্তি রয়েছে কি, সেই ফুলটাকে পেড়ে তারপর মালা গেঁথে নিজের গলার মধ্যে ভাই দিয়ে দিবে। আবার অনেক আর কোয়ালিটির ব্যক্তি কি আছে যে সেই ফুল থেকে রস নিয়ে তারপর জমাট করে সেই ফুলের রসটাকে অনেক কাজে ভাই লাগায়। তাই দেখুন, সেই সমাজের মধ্যে আমরা সেই চার কোয়ালিটির মানুষ হয়েছে। একটি হয়েছে যে জ্ঞানী লোক, আরেকটি হয়েছে অজ্ঞানী, আরেকটি হয়েছে ভোগী, আরেকটি হয়েছে অনুভবী ভাই। তাই দেখুন, এখন আমরা এই সমাজের মধ্যে জ্ঞানী মানে কি? এই যে ফুল বাগান দেখে এত সুন্দর, মানে একটা ফুলকে উনি সব প্রত্যেক ফুলকে ওনার মনের মধ্যে যে ভালোবাসার একটা ভাবনা, সেই ভাবনাটা ওনার মধ্যে ভাই থেকে যায়। আর অজ্ঞানী মানুষ কি, মানে গন্ধ শুঁকে ফেলে দেয়, মানে এটার কোনো কদর, ওই ফুলটার কোনো কদর উনি করেন না। এবং আর ভোগী মানুষ মানে কি, দেখবেন মালা পরে একদম পুরা ঘুরছে, সে করছে, সে করছে, সেটা হচ্ছে ভোগী মানুষ। তাই এখন অনুভবী মানুষ কি? অনুভবী মানুষ মানে সেই ফুলের রসটা দিয়ে, এই ফুলের রসটিকে অনেক সে বৈজ্ঞানিকভাবে অনেক কাজে লাগায়। তাই দেখুন, তাই আমরা একটু অনুভবী হতে পারবো ভাই। আর গীতার জ্ঞান না শুনলে আমরা অনুভব আমাদের মধ্যে আসবেই না। এই যে দেখুন, পূজা তো কম হচ্ছে না, কালকে দেখবেন সরস্বতী পূজা। কালকে কি পূজা? সরস্বতী পূজা।
প্রত্যেকের ঘরই হচ্ছে ভাই লক্ষ্মী পূজার মতো। সরস্বতী পূজা, সরস্বতী কথার অর্থ কি? বিদ্যা। সরস্বতী পূজার অর্থ কি? মানে বিদ্যার দেবী। মানে বিদ্যা কথার অর্থ কিতা? মানে বিদ্যা কথার অর্থ হয়েছে বুদ্ধি। বিদ্যা কথার অর্থ কি? যে বুদ্ধি, যে তোমার বুদ্ধির মধ্যে সেই জ্ঞানের বিদ্যা তুমি জমাট রাখো। কি রাখো? জ্ঞানের বিদ্যা তুমি জমাট রাখো। জমাট রেখে সময় সময় অনুসারে তুমি সেই বিদ্যা তুমি সকলকে তুমি দান করো ভাই, ঠিক কিনা? দেখবেন কালকে সেই ব্রাহ্মণ ডাকাডাকি করবে, সে ব্রাহ্মণ এক বাড়ি থেকে এক বাড়িতে নিয়ে যাবে, এক বাড়ি থেকে এক বাড়িতে নিয়ে যাবে, কিন্তু সরস্বতী যে কে, সরস্বতী ভগবান যে কে, সে দেবীটা কে, সেটা সঙ্গে কারোর পরিচয় ভাই করাবে না। বিদ্যা মানে কি? বিদ্যা কথার অর্থ কি? বিদ্যা কথার অর্থ হচ্ছে জ্ঞান। বিদ্যা কথার অর্থ কি? জ্ঞান ভাই। তো যে বাড়ির মধ্যে জ্ঞান থাকবে, ওই বাড়ির মধ্যে কখনো অশান্তি ভাই আসবে না। যে বাড়ির মধ্যে জ্ঞান থাকবে, ওই বাড়ির মধ্যে ধন থাকবে, হাতেরও ধন থাকবে, বেহদেরও ধন থাকবে। মানে হাতের ধন কি? টাকা পয়সাও থাকবে, এবং বেহদের ধন কি? প্রত্যেকের মধ্যে শান্তিও থাকবে। তো দেখুন, কালকা প্রত্যেকের বাড়িতে সরস্বতী পূজা হবে, সেই বাড়ির মধ্যে দেখুন, মানে বেশিরভাগ বাড়ির মধ্যে যে হাতেরও ধন নাই, বেহদেরও ভাই শান্তি ভাই নাই। বিদ্যা কথার অর্থ কি? বিদ্যা কথার অর্থ হচ্ছে উন্নত। বিদ্যা কথার অর্থ কি? উন্নত। সে উন্নত যদি না হয়, তো বিদ্যার দেবীর পূজা করেই বা কি লাভ? ঠিক কি না? কোনো লাভ আছে ভাই? এই যে দেখুন, পূজা অনেক বাড়ছে ভাই, কিন্তু উন্নত আর কারোর ভাই হচ্ছে না। সরস্বতী যে মানে কে, সেটা কি বুঝে না। সরস্বতী কথার অর্থ কি? ব্রহ্মার স্ত্রী কে? ব্রহ্মার স্ত্রী সরস্বতী আমরা সবাই জানি ভাই, ঠিক কি না? তো ব্রহ্মা দেখবেন একজন অনুভবী দেখিয়েছে, যে অনুভবী মানে কি? একজন বয়স্ক ব্যক্তি, এবং সরস্বতী একজন কি? একদম কন্যা একজন শুধু দেখিয়েছে ভাই, কন্যা রূপে একজন দেখিয়েছে ভাই। তো ব্রহ্মা কি আর সরস্বতী কি? ব্রহ্মা কথার অর্থ কি? আমরা ভাবি কি সেই ব্রহ্মা তিন মাথা পাঁচ মাথা, সেই ব্রহ্মা বুঝি। সেই ব্রহ্মা আজ পর্যন্ত কেউ চোখে দেখেছে? তো শাস্ত্রের মধ্যে কোন ব্রহ্মার কথা লিখেছে ভাই? সে ব্রহ্মা বলেন, বিষ্ণু বলেন, শঙ্কর বলেন, আমরা কথা মন্ত্র তো বলি, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম বিষ্ণুদেবায় নমঃ, ওম শঙ্কর দেবায় নমঃ বলি না? তো ব্রহ্মা কে, বিষ্ণু কে, শঙ্কর কে? তো ব্রহ্মা, বিষ্ণু, শঙ্কর পুরাটা একদম সুন্দরভাবে লিখে দিয়েছে সে গীতার মধ্যে। ব্রহ্মা কথার অর্থ কি? ব্রহ্মা কথার অর্থ হচ্ছে আমাদের মন। কি? ব্রহ্মা কথার অর্থ কি? আমাদের মন। ব্রহ্মাকে দেখতে কেমন দেখানি হয়? বৃদ্ধ, মানে বয়স্ক, ঠিক কিনা? মানে বয়স্ক লোক মানে দেখবেন, যদি এখন আমি বলি বয়স্ক লোককে এক দৌড় দিয়ে আমাদের লোকনাথ চৌমুহনী যাও, যেতে পারবে? যেতে পারবে না ভাই। আর যদি একটা ছেলেকে বলি এক দৌড় দিয়ে লোকনাথ চৌমুহনী যাও, চলে যাও, কিছুক্ষণ আগে যে ঢোল বাজিয়েছে ভাইটা, দেখবেন এক দৌড় দিয়ে চলে যাবে ভাই, কোনো সমস্যা হবে না। কিন্তু বৃদ্ধ লোকের সমস্যা হয়ে যাবে। তাই সেই জন্য বলেছে গীতার মধ্যে আমাদের মনকে সে ব্রহ্মা বানাতে, মানে মনটাকে বৃদ্ধ মানে অনুভবী বানানোর জন্য, সে মনটাকে এক জায়গার মধ্যে বসানোর জন্য।
যদি আমরা মনটাকে এক জায়গার মধ্যে বসাতে পারি, তাহলে আমি সে ব্রহ্মা সম্পূর্ণ হয়ে গেছি। তারপর বলেছে যে বিষ্ণুর কথা, বিষ্ণু কথার অর্থ কি? বিষ্ণু কথার অর্থ হয়েছে আত্মা। বিষ্ণু কথার অর্থ কি? আত্মা। বিষ্ণু কথার অর্থ হচ্ছে সংস্কার। যদি আমাদের মন স্থির না হয়, তাহলে আমাদের কর্ম এবং আমাদের আত্মা এবং আমাদের সংস্কারও আমাদের ঠিক ভাই হবে না। কালকে দেখবেন সরস্বতী পূজার মধ্যে সেই মন্ত্রটি বলবে, আর সেই মন্ত্র অর্থগুলি আজকে আপনারা জেনে নেন যে মন্ত্র অর্থগুলি মানে কি। মানে ওম ব্রহ্মা কথার অর্থ কি? যে তোমার মনকে তুমি স্থির করো। বিষ্ণু কথার অর্থ কি? মনকে স্থির করে তুমি তোমার আত্মাকে শোধন করো। মনকে স্থির করে তুমি তোমার সংস্কারকে বদলাও। মনকে স্থির করে তুমি তোমার কর্মকে তুমি বদলাও, তাহলে তোমার কর্ম শোধন হয়ে গেছে এবং কর্ম শ্রেষ্ঠ হয়ে গেছে। তুমি একজন আত্মা এবং পরমাত্মার সমান তুমি ভাই হয়ে গেলে। তারপর মহেশ কথার অর্থ কি? মহেশ কথার অর্থ কি? মহেশ কথার অর্থ হচ্ছে, শঙ্কর কথার অর্থ কি? শঙ্কর। শঙ্কর কথার অর্থ কি? বুদ্ধি। শঙ্কর কথার অর্থ কি? বুদ্ধি ভাই। শঙ্কর থাকে কোথায়? শ্মশানে। কোনখানে?
শ্মশানে।
শ্মশানে, শ্মশানে থাকে। শ্মশান মানে কি? ছাই। শ্মশান কথার অর্থ কি? মানে ছাই। মানে কি বলছে? শঙ্কর কথার অর্থ কিন্তু বুদ্ধি। তোমার সেই বুদ্ধি দিয়ে, তোমার বুদ্ধি দিয়ে তোমার শরীরের ভিতরে যে বিকর্ম উৎপন্ন হয়, সেই বিকর্মকে তুমি পুড়ে ছাই করো, সেই শঙ্কর কথার অর্থ হয়েছে ভাই। ঠিক না? তো দেখুন, ও ব্রহ্ম আমাদের সঙ্গে রয়েছে, বিষ্ণু আমাদের সঙ্গে রয়েছে এবং সেই শঙ্কর আমাদের সঙ্গে এক দেহের মধ্যেই রয়েছে ভাই। সেটিকে যতক্ষণ পর্যন্ত আমরা শোধন না করব, ততক্ষণ পর্যন্ত পরমাত্মা লাগল আমরা কোনোদিন ভাই পাইব না। যতই আমরা পূজা করি, কোনো লাভ হবে না। যতই আমরা পূজা করি, কোনো লাভ হবে না। সে তিনজন লাভ করতে হবে আমাদের। সে সূক্ষ্ম বতন, সূক্ষ্ম বতন মানে কি? সূক্ষ্ম দুনিয়া আমরা দেখি না, সবাই যার যার দুনিয়ার মধ্যে একটা একটা সূক্ষ্ম রয়েছে ভাই। তাই সেই জন্য আমরা এখন লাভ করতে হবে কি? ওম ব্রহ্মা এবং ওম বিষ্ণু, ওম শঙ্কর। সে তিনারা যদি আমাদের পরিস্থিতি ঠিক হয়ে যায়, তাহলে আমরা পরমাত্মা লাগল আমরা।